আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাটচুপি কাজের একদম গর্জিয়াস কিছু টু পিস, থ্রি পিস, একেবারে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে এসেছি।
হুম
এই যে এখানে আবার স্টোন ওয়ার্ক করা কিছু টু পিস আছে, এখানে আবার আছে থ্রি পিস, ঠিক আছে।
থ্রি পিস চিকেন কারির।
আশা করছি ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন। ফার্স্ট দেখেন, এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে, আর কালারটা এত সুন্দর একটা রেড, কি আর বলবো আপনাদের। দেখেন হাতায়ও কাজ আছে, তাই না ভাইয়া?
হাতেও কাজ আছে, সম্পূর্ণ কারচুপির কাজ আছে, হাতেও কারচুপির কাজ।
হাতায়ও কাজ আছে।
কাপড়টা হবে মসলিন কটন।
ওকে, কাপড়টা মসলিন কটনের মধ্যে হচ্ছে। এই দেখেন ওড়না হবে এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, সুন্দর সিল্কের ওড়না, ঠিক আছে।
এটা প্রাইস হবে 1650 টাকা।
প্রাইস হবে 1650 টাকা।
50 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
হাই কোয়ালিটি কাপড়,
Two piece Gorgeous আপনার কাটচুপি কাজ করা লাক্সারি টু পিস।
two piece.
দেখেন, এই দেখেন কলিজা কালারের এটা, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন, এটা কলিজা কালার,
এটা হচ্ছে হাতা, এটা থাকছে আপনার ওড়নাটা। ওড়নাটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন সাইডে কি সুন্দর কাজ করা, একেবারে সিল্কের মধ্যে।
সিল্কের উপর, ওড়নাটা সিল্ক। এটা
এটার প্রাইস থাকবে 1600 টাকা।
টাইটার উপরে কারচুপি কাজ।
এটা দেখেন টাইডাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এই জায়গার কাজটা দেখেন।
এটার ওড়নাটা কটন।
এটা দেখেন, এটার ওড়নাটা শেডের মধ্যে, এটার ওড়নাটা আবার কটনে এসেছে। প্রাইস থাকছে 1400 টাকা।
এটা প্রাইস থাকবে 1400 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কারচুপি কাজের মধ্যে গর্জিয়াস কালেকশন, কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে।
এটা আরেকটা কালার। সম্পূর্ণ কাজ, কটন, পিওর কটন। এটা কটন।
এটা কটন, দুটি কটন না, লাস্টে দুটি কটন।
হুম হুম হুম
ওকে, এটার ওড়নাটা দেখি। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হুম এটা প্রাইস থাকবে 1400 টাকা, two piece.
Price থাকবে 1400 টাকা টু পিস। এটা দেখেন, এটাও কিন্তু কারচুপি কাজ করা, এই যে এরকম কাজ করা থাকছে। ওকে,
রেডি, বডি হলো ফ্রি সাইজ, body free size.
body হচ্ছে Free size, হাতাটায়ও কাজ আছে।
এটা হাতে কাজ করা।
এটা পাজামাটা কটনের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা
এটা প্রাইস থাকবে 1750।
সুন্দর সিল্কের মধ্যে। এটার প্রাইস থাকছে 1750। এটা দেখেন অল ওভার সুতোর কাজ করা,
ফাটাফাটি জিনিস। সুতার কাজ করা, পিওর সুতি।
পিওর কটনের মধ্যে অল ওভার সুতোর কাজ করা। যারা সুতির মধ্যে ভালো কিছু চান তারা এগুলো নিতে পারেন।
এটা হাত,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, কোটার মধ্যে ওড়নাটা, ঠিক আছে ভিউয়ার্স।
ওড়নাটা কোটা, কোটা কাপড়ের উপরে। এটা প্রাইস থাকবে 1850।
প্রাইস থাকবে 1850। এটা দেখেন হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে এইদিকে আবার ফ্রন্ট কাট করা, নিচে এরকম ডিজাইন করা।
সম্পূর্ণ চিকেন কারি।
হাতাটা দেখান,
এটা হাতা,
এই যে এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার পাজামাটা সাদার মধ্যে এসছে, সিল্কের সাদা পাজামা এসছে।
পাজামাটা সিল্কের, সিল্কের পাজামাটা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন।
এটা প্রাইস থাকবে 1750,
প্রাইস থাকবে 1750 টাকা, হোলসেল প্রাইস।
50 হোলসেল প্রাইস। এখন দেখাবো আপনার সিল্কের টু পিস, সিল্ক।
সিল্কের টু পিস দেখাবো, এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের হয়, ঠিক আছে। এই যে দেখেন জামার পাজামা হবে।
এগুলো হবে জামা আর পাজামা।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, এটা হচ্ছে পাজামাটা ম্যাচিং এর মধ্যে।
ম্যাচিং পাজামা, একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। গলাটা এরকম সুন্দর করে কাজ করা আছে। এটার পাজামাটাও ম্যাচিং। এটার গলাটা দেখেন দারুণ কিন্তু। এটাও থাকছে আপনার ম্যাচিং এর মধ্যে পাজামাটা।
এগুলো প্রাইস হবে 1000 টাকা।
প্রাইস হবে 1000 করে। এটা দেখেন সুন্দর, ঠিক আছে, সেম বডির ম্যাচিং এ পাজামা। এটা দেখেন কালারটা কত সুন্দর।
38,
এগুলো সাইজ 4টা হবে, 38, 40, 42, 44, ঠিক আছে, 38, 40, 42, 44।
38, 40, 42, 44।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন,
এটা পায়জামাটা
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
পায়জামা প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা। রত্নাবর্ণা ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 14, বিল্ডিং নং 8, নিচতলা, চাঁদনী চক মার্কেট। আর এটা ওনাদের অনলাইন নাম্বার।